তো যেটা বলতেছিলাম, হাদিসগুলো তো বললাম, এবার সায়েন্টিফিক অ্যানালাইসিস। মানব দেহের যতগুলো অর্গান আছে, অভ্যন্তরীণ অর্গান, বাহ্যিক অর্গান, একটা এখান দিয়ে যদি কেটে যায় ওটা সিলাই দিলে আবার আগের মতো হয়ে যায়, দাগটা দেখা যায়। আমার হাতে স্টিল লাগানো আছে, এখনও আছে, 9 বছর আগে লাগানো হয়েছে, এটা কি দেখা যায়? দেখা যায় না। আমার হাত কি কষ্ট হয়? কষ্ট হয় না। হ্যাঁ, বেশি ওজন আলগাতে পারি না, তা আলগাতে পারি, পেঁয়াজ উচ্চে ধরতে পারি না কোনো কিছু, সব করতে পারি আলহামদুলিল্লাহ। এখন মানুষের যারা ওপেন হার্ট সার্জারি করে, একটা ওপেন হার্ট সার্জারি করতে 8 থেকে 10 ঘন্টা সময় লাগে। কীভাবে করে জানো? ওপেন হার্ট সার্জারি কোথায় থেকে পাইছে দেশে দুনিয়ার মানুষ? আমার রাসুলের মেরাজের রাতে যখন আমলিয়া করা হয়েছিল ওখান থেকে পাইছে এটা open heart surgery. Open heart surgery করা হয়, এটাকে এখান থেকে ছিঁড়ে এটাকে এভাবে এভাবে হাঁক করে, আল্লাহ পাকে দেওয়া হাড়টাকে বের করে কৃত্রিম হাড়টাকে হাড় লাগিয়ে রাখে। কারণ ব্রেনে যদি ব্লাড অক্সিজেন সার্কুলেশন না হয় তাহলে ব্রেন মারা যাবে। ব্রেন মারা যাওয়া মানে মানুষ মারা যাওয়া। রুহর কোনো মৃত্যু নেই, রুহ শুধু দুনিয়া থেকে আলমে বারজাখে স্থানান্তর হয়, রুহ কোনো মৃত্যু নেই। মানুষের মৃত্যু হয় ব্রেনের, এই জন্য কৃত্রিম হাড় লাগিয়ে তাকে জিন্দা রাখা হয়। হাড়টাকে বের করে এনে পায়ের এখান থেকে এখানে আল্লাহ পাক স্পেয়ার রগ রেখেছে, স্পেয়ার পাইপ রাখছে। হার্টের পাইপ ব্লক হয়ে গেলে ওটা কেটে ফেলে দিয়ে এটা জোড়া যায়। যেরকম আমি 5 ফিটার মিস্ত্রি, 5 ফিটার কাজ করি, কোথাও লিক হয়ে গেলে যদি আয়রনে বন্ধ হয়ে যায় হয়তো গুতা গাদা ঠিক করি, সেটাকে বলা হয় রিং লাগানো। আর যদি লিক হয়ে যায় সেটাকে কেটে ফেলে দিয়ে আবার জয়েন দিয়ে দিই। ওপেন হার্ট সার্জারি আমার কাছে এরকমই মনে হয়, দেখলে 5 ফিটার কাজের মতো মনে হয় আমার কাছে। ওটা যখন কাটে ছিলে আমার কাছে মনে হয় এটা তো 5 ফিটারের কাজ, যে ওটা আমার সাব ডিপার্টমেন্টের জন্য আমি বেশি বুঝি না, তবে এরকম মনে হয় আমার কাছে। যারা ডাক্তার তাদের।